আমার স্নেহের ছাত্রছাত্রীরা, আমি প্রদীপ স্যার, আমার ইউটিউব চ্যানেলে তোমাদেরকে আমি স্বাগত জানাই। তোমরা সকলেই জানো সামনের মাসের প্রথম সপ্তাহ থেকে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমি তোমাদের জন্য আজকে একটি সাজেশান নিয়ে উপস্থিত হয়েছি। তোমরা আমার দেয়া সাজেশানটা যদি কমপ্লিট করো তাহলে দেখবে 5 নম্বরের যে বড় প্রশ্নগুলো পরীক্ষায় আসবে সেই প্রশ্নগুলো তোমরা অনায়াসে করতে পারবে। তাই কথা না বাড়িয়ে আমি সোজাসুজি তোমাদেরকে এই সাজেশানটি তুলে দিচ্ছি। তোমরা সাজেশানটি কমপ্লিট করো, কারণ 5 নম্বরে যে দুটো প্রশ্ন করতে হবে সেই দুটো প্রশ্নের একটা থাকবে প্রাকৃতিক ভূগোল থেকে এবং একটা থাকবে আঞ্চলিক ভূগোল থেকে।
শ্রেণীর ছাত্রছাত্রীরা, আমি তোমাদেরকে আঞ্চলিক ভূগোলের যে 6টি প্রশ্ন সাজেশান দেব, এই 6টি প্রশ্ন তোমরা যদি ভালো করে প্র্যাকটিস করো তাহলে এটা শুধু দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য নয়, তোমরা ফাইনালে যে দুটো প্রশ্ন তোমাদেরকে করতে হবে 5 নম্বরের, সেই দুটো প্রশ্নও তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র তোমাদের এই পরীক্ষার জন্য নয়, ফাইনাল পরীক্ষার জন্যও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তাই এখন থেকে এই 6টি প্রশ্ন ভালো করে প্র্যাকটিস করে রাখো। এই 6টি প্রশ্ন তোমাদের কিন্তু ফাইনালেও খুব ইম্পর্ট্যান্ট। তাই চলো আমি আজকে তোমাদেরকে 6টি প্রশ্ন ভালো করে বলে দিই। দেখো, আমি একের দাগে দিয়েছি চা, ইক্ষু, কার্পাস এবং ধান চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ বর্ণনা করো। তোমাদের এই পরীক্ষায় তোমাদের শুধু প্রাকৃতিক পরিবেশ দিতে নাও পারে, কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষায় কিন্তু শুধুমাত্র প্রাকৃতিক পরিবেশটাই উল্লেখ করা থাকে। আর এই পরীক্ষায় বলতে পারে যে ধান চাষের অনুকূল পরিবেশ বর্ণনা করো, অর্থাৎ প্রাকৃতিক পরিবেশও দিতে পারে, লিখতে হবে তখন, এবং আঞ্চলিক পরিবেশ অর্থাৎ অপ্রাকৃতিক পরিবেশটাও তোমাকে লিখতে হবে। এবারে আমি দ্বিতীয় দাগে যে কোশ্চেনটি দিয়ে রেখেছি সেটি হলো পূর্ব ও মধ্য ভারত লৌহ ইস্পাত শিল্প উন্নত কেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটা ভালো করে প্র্যাকটিস করে রাখতেই হবে তোমাদেরকে। তারপরে দেখো তিনের দিকে আমি দিয়েছি পশ্চিম ভারত কার্পাস বয়ন শিল্পে উন্নত কেন? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর দেখো আমি চারের দাগে দিয়েছি, দেখো পশ্চিম ভারত পেট্রোরাসায়নিক শিল্পে উন্নত কেন? এই যে 2, 3, 4 এই তিনটে প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন তোমরা ফাইনালে এবং দ্বিতীয় সেমিস্টারে যে পরীক্ষাটি হবে এখানে তোমরা কমন পাচ্ছই। তারপর দেখো তোমাদের পাঁচের দিকে আমি দিয়েছি পরিবহনের 5টি গুরুত্ব লেখো, এবং আমি আমার সাজেশানের শেষ প্রশ্নটি দিয়েছি অসম জনবন্টনের তারতম্যের 5টি কারণ উল্লেখ করো। দেখো আমি তোমাদেরকে যে 6টি প্রশ্ন আজকে বললাম, এই 6টি প্রশ্ন শুধুমাত্র এই পরীক্ষার জন্য নয়, ফাইনাল পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। এই 6টি প্রশ্ন তোমরা ভালো করে প্র্যাকটিস করবে, তাহলে দেখবে ফাইনালে এখান থেকে দুটো প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে।
তাই তোমাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো করে দেখে 6টি প্রশ্ন ভালো করে প্র্যাকটিস করো। তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে আমার দেখা হচ্ছে। সকলে ভালো থেকো, ভালো করে পড়াশোনার প্রিপারেশন নাও।
ডিয়ার স্টুডেন্ট, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তোমরা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধু বান্ধবীদের সঙ্গে শেয়ার করো, যাতে আমাদের এই চ্যানেলটি অনেক বড় হতে পারে। তার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিও। আমি এই চ্যানেল থেকে জিওগ্রাফি রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও পোস্ট করব। সেই পোস্টগুলো যাতে তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায় তার জন্য সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। সকলে ভালো থেকো।